আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা অবাক হয়ে যাচ্ছি, বিস্ময়ে হতবাক হয়ে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা ডক্টর ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা থেকে শুরু করে যারা আছেন তাদের প্রতি আমরা বিনীত অনুরোধ রাখি, বিগত স্বৈরাচারের দালাল যারা, তারা এখনো বাইরে ঘোরাফেরা করে, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, ঔদ্ধত্যপূর্ণ কথা বলে। এটা ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সাথে বেইমানি, ছাত্র জনতার শহীদদের রক্তের সাথে বেইমানি। আমি গিয়াসউদ্দিন তাহেরি আলেম নামের এই জালেম, এর ব্যাপারে আমি পরিষ্কার বক্তব্য বলবো। দুইটি কারণে এই জালেমকে দ্রুত গ্রেপ্তার করা দরকার। দুটি কারণ আমি যৌক্তিক ব্যাখ্যা সহ বলবো, আপনারা শুনুন। একটা কারণ হলো, প্রথম কারণ হলো, আমরা দেখেছি এই গিয়াসউদ্দিন তাহেরি মঞ্চে এমন একটি অবস্থা তৈরি করেছে মাহফিলগুলোতে, সেটা যেন ডিজের মঞ্চ। তো ডিজের পার্টি ইসলামের নামে ইসলামিক স্টেজে যখন চালিয়েছে, তখন আমার ধর্ম, আপনার ধর্ম, শান্তির ধর্ম, ইসলামকে অবমাননা করা হয়েছে। ইসলামকে অবমাননা করার দায়ে, ধর্মকে অবমাননা করার দায়ে এই গিয়াসউদ্দিন তাহেরিকে অনেক আগে গ্রেফতার করা জরুরি ছিল। কিন্তু বিগত 16 বছর স্বৈরাচার শেখ হাসিনার দালালি এই গিয়াসউদ্দিন তাহেরি এত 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 বেশি করেছে যে সে ইসলামকে যত অপমানই করুক না কেন, হাসিনা গ্রেফতার তো দূরের কথা, তার ব্যাপারে কোনো নেগেটিভ অপশন ছিল না। দেখুন, এই গিয়াসউদ্দিন তাহেরি মঞ্চে জিকিরের নামে যা করত, আমার আল্লাহর নামের সাথে কেল্লা বাবা, ফতে বাবা, অমক বাবা, তমক বাবা, যেইভাবে জিকিরের নামে সে বলতো, আহা, আল্লাহ তাআলার নামের সাথে, আল্লাহ তাআলার নামকে ডাকার সাথে, আল্লাহ তাআলার নামকে জিকিরের সাথে স্মরণ করার সাথে যদি আর কোনো মানুষকে যুক্ত করা হয়, তাহলে 100% এটা আল্লাহর প্রতি জুলুম করা। আল্লাহর প্রতি কেউ যদি জুলুম করে, আল্লাহ তাআলা ওই জালিমের বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা করবেন। তাহলে গিয়াসউদ্দিন তাহেরি আমার আল্লাহর মামলার আসামি, সে জিকিরের নামে ভণ্ডামি করে আল্লাহর নামের সাথে কেল্লা বাবা, ফতে বাবা এগুলোকে যোগ করে যে শিরক করছে, সে হলো আমার আল্লাহর আদালতে আসামি। এবং সবচেয়ে বড় কথা, আসামি তো আমরাও, কিন্তু আল্লাহর আদালতে এই জালিমদের জন্য আল্লাহ নিজে বাদী হয়ে মামলা করবেন।
তাহলে গিয়াসউদ্দিন তাহেরিকে গ্রেফতার করার একটা অন্যতম কারণ, ইসলাম নামের শান্তির ধর্মের সাথে এই ডিজেগিরি করে, ভণ্ডামি করে সে ইসলামকে যে অবমাননার কাতারে দাঁড় করিয়েছে, অন্যান্য অমুসলিম ভাই বোনদের কাছে আমার ইসলামকে অপমানিত করেছে, যারা আমার ইসলামের ভালোবাসার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই গিয়াসউদ্দিন তাহেরিদের মতো এই ডিজে পার্টির আলেম নামের জালেমদের কারণে আমার সেই অমুসলিম ভাই বোনরা ইসলামের প্রতি আকর্ষণ হারিয়েছে বা হারাচ্ছে। অতএব ইসলামকে অবমাননার দায় গিয়াসউদ্দিন তাহেরিকে খুব দ্রুত গ্রেফতার করা উচিত। আর আরেকটি কারণ হলো, এই গিয়াসউদ্দিন তাহেরি বিগত 16 বছর স্বৈরাচারের সময় আমরা দেখেছি এদেশের হাক্কানি আলেম, শ্রেষ্ঠ আলেম, আলেমে দ্বীন, প্রখ্যাত আলেমে দ্বীন, তাদেরকে ফাঁসির কাষ্ঠে নির্বিচারে ঝুলানো হয়েছে, নিষ্ঠুরভাবে ঝুলানো হয়েছে। এই গিয়াসউদ্দিন তাহেরিরা তখন মিচকি মিচকি করে হাসি হেসেছে। এই গিয়াসউদ্দিন তাহেরি যখন প্লেনে করে করে, রকেটে করে করে মাহফিল করত, তখন দেশের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ আলেমে দ্বীনরা জেলে পুরে থাকতো। এটা প্রমাণ করে গিয়াসউদ্দিন তাহেরি এরা বিগত 16টা বছর স্বৈরাচারের এমন দালালি করেছে, স্বৈরাচার যদি বোরখা পরে পালাতে পারে, তাহলে এই দালালরা এখনো বাইরে কেন ঘোরাফেরা করে? অন্তর্বর্তী সরকার, আপনারা কি আঙুল চষেন? বাইরে স্বৈরাচারের দালাল ঘোরে, শুধু কি ঘোরে? ব্রাহ্মণবাড়িয়ায় তাহেরির মাহফিলে পুলিশ গেল, কেন গেল? কারণ তার নামে মামলা আছে। তাহেরি তার ভক্তদেরকে উস্কে দিয়ে পুলিশদেরকে পেটালো এবং একজন এসআই এর কপাল ফাটিয়ে দিল। এই এসআই এর কপাল ফাটিয়ে দেওয়া, প্রশাসনকে আঘাত করা, এটা অন্তর্বর্তীকালীন সরকারদের দুর্বলতার কারণে এটা ঘটছে। যদি আওয়ামী লীগের মতো স্বৈরাচার আর দালালদের দালালি করার কারণে যদি 5ই আগস্টের পরে এই তাহেরিদের আলেম নামের জালেমদেরকে যদি গ্রেফতার করা হতো দুটি কারণে, এক, ইসলামকে অবমাননার দায়ে গ্রেফতার, দুই, স্বৈরাচারের দালাল হয়ে 16 বছর দালালি করার কারণে সরকারবাদী কেসের মাধ্যমে অথবা ছাত্র জনতার কেসের মাধ্যমে তাকে গ্রেফতার করা যদি করা হতো, তাহলে আমার প্রশাসন ভাইয়ের গায়ে হাত উঠিয়ে তার মাথাটাকে ফাটিয়ে দিতে পারতো না, রক্তাক্ত করতে পারতো না। মনে রাখুন, গিয়াসউদ্দিন তাহেরিরা, স্বৈরাচারের দালালেরা এত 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 বেশি লম্ফ জম্ফ করতে শুরু করেছে। আর কদিন পরে মনে রাখুন, যদি এখনো অন্তর্বর্তীকালীন সরকার আপনারা শক্ত না হন, তাহলে এই স্বৈরাচারের দালালদের বিচার হবে না। আমরা যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, কথা বলেছি, জীবনের ঝুঁকি রেখেছি, পরিবারকে বিপদে রেখেছি, বিচারের মুখোমুখি হয় স্বৈরাচারকে করেন, স্বৈরাচারকে যদি বিচারের মুখোমুখি না করেন, তাহলে নিশ্চিত মনে রাখুন আমরা বিচারের মুখোমুখি হয়ে যাবে। এখন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা কোনটা চান? স্বৈরাচারের বিচার করবেন, নাকি স্বৈরাচার একটা সময় আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে? যে কোনো একটা পথ, বিকল্প কোনো অপশন নাই। ডক্টর ইউনূস, আপনাকেও ছেড়ে কথা বলা হবে না। যদি কোনো দুর্বলতা, ভারতের ব্যাপারে কোনো দুর্বলতা, স্বৈরাচারের দালালদের ব্যাপারে কোনো দুর্বলতা, অথবা বিচারের নামে যদি টালবাহানা করা, আওয়ামী লীগকে পুনর্বাসন হওয়ার সুযোগ দেওয়া, জাতীয় পার্টির মতো জাতীয় টয়লেটকে যদি নির্বাচনে আসার সুযোগ করে দেওয়া হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস শুনুন, আমরা আবার আবু সাইদ হয়ে জন্ম নিতে পারি, আমরা আবার মুগ্ধ হয়ে জন্ম নিতে পারি। আপনারা এমনি এমনি ক্ষমতায় আসেন নাই। আপনারা যে চেয়ারে বসেছেন, মনে রাখুন, ওই চেয়ারটা ছাত্র জনতার গণঅভ্যুত্থানের রক্তে লাল হয়ে আছে ওই চেয়ার। সেই লালে রঞ্জিত, রাঙায়িত লাল চেয়ারে আপনারা বসে থেকে লাল টেলিফোন নিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় লাল লাল কথা বলবেন, আর জেনেভার ক্যাম্পের সাগরের পাশে দাঁড়িয়ে এই যে আমার মতো কোটটি গায়ে দিয়ে আপনারা ছবি তুলে ফেসবুকে পিক দিয়ে বলবেন নতুন স্বাধীনতা। এই নাটক বন্ধ করুন, স্বৈরাচারের বিচারের জন্য দ্রুত উদ্যোগ করুন এবং দ্রুত তদন্ত কমিশন গ্রহণ করুন, গণ তদন্ত কমিশন গ্রহণ করুন, গণ তদন্ত কমিশন গ্রহণ করুন। বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত পথে নতুন বাংলাদেশ হিসেবে বিনির্মিত হওয়ার জন্য সামনের দিকে ধাবিত করুন। আমরা ছাত্র জনতা ডক্টর ইউনূস আপনার পাশে আছি। আমরা নির্বাচন পরে চাই, আগে সংস্কার চাই। এ ছাত্র জনতা নির্বাচনের জন্য রক্ত দেয় নাই, তারা রক্ত দিয়েছে সংস্কারের জন্য। আমরা সংস্কার চাই, সংস্কার চাই, দেশ বিনির্মাণ চাই, তারপরে নির্বাচনের অপশন আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।